আচ্ছা, পৃথিবীতে এমন কোনো বাটন মোবাইল আছে যাতে পাওয়ারফুল চিপসেট রয়েছে? ফোন হতে হবে button phone, but powerful chipset থাকতে হবে। আবার এই যে আমাদের দেশে বিভিন্ন ব্র্যান্ডগুলো দেখবেন তাদের স্মার্টফোনগুলোতে 48 মান্থস বা 4 বছর 3 বছরের Fluency Protection দেয়। ওদিকে ফোনের ওয়ারেন্টি থাকে 1 বছর। আর এই যে Fluency Protection ব্যাপারটা, এটা কি আসলেই কাজ করে? ফোন কি আসলেই স্লো হয় না? Hello everyone, brand new ASKSAM পর্ব, মানে প্রশ্ন উত্তর পর্ব। গতকালকের ভিডিওতে আপনারা অনেক অনেক কমেন্ট করছিলেন, সেগুলোর উত্তর থাকবে আজকের ভিডিওতে। আর গত সপ্তাহেও আমরা ASKSAM পর্বটা দিতে পারিনি,
সরি সরি।
ওইখান থেকে আমরা বেশ কিছু কমেন্ট নিয়েছি, প্লাস অনেক কমেন্টের উত্তর সরাসরি কমেন্ট সেকশনে গিয়েও দেওয়া হয়েছে, কারণ সবকিছুতে এক ভিডিওতে আসলে এভাবে দেওয়া সম্ভব না, যে কারণে আমরা কমেন্ট ধরে ধরেও রিপ্লাই দিয়ে আসছিলাম। অলরাইট, তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম যে কমেন্টটা রয়েছে এখানে শিহাব রানা ভাই লিখছেন, sam ভাই 2025 সালে এ সময় এসে আপনি কোন মনিটর এবং কোন পিসি ইউজ করছেন তার নিয়ে একটা ভিডিও চাই, দয়া করে ভিডিওটা দিলে অনেক খুশি হতাম। 22 জন এখানে লাইক করছেন, তার মানে এই ব্যাপারে আপনাদের বেশ ইন্টারেস্ট রয়েছে। আমি আসলে সেই আগের জিনিসই ব্যবহার করছি, নতুন তেমন কিছু করিনি। আমার এখানে যে ম্যাক স্টুডিও চলছিল, আমরা ম্যাক স্টুডিওই ব্যবহার করছি। বেসিক্যালি আমরা আসলে উইন্ডোজ ব্যবহার করছিই না একদমই, এখন উইন্ডোজের কোনো কিছুই নেই। আর ম্যাক স্টুডিও আমাদের দুইটা রয়েছে, এছাড়া ম্যাকবুক আছে, সেটা দিয়েও এডিট করা হয়। তবে এর সাথে মনিটর হিসেবে আমরা ওই যে Xiaomi-র যে কার্ভড মনিটর ছিল ওগুলো ব্যবহার করছিলাম, বাট কালার কারেকশনের জন্য আলাদা আরেকটা মনিটর আমরা ব্যবহার করছি, যেটাতে শুধুমাত্র ওই ফেস ক্যামটা বা কালারটা কারেকশন করার জন্যই মূলত ওটা ব্যবহার হয়ে থাকে আর কি। তবে হ্যাঁ, নতুন প্ল্যানিং আছে, ম্যাক স্টুডিও অবশ্যই থাকবে, আর ম্যাকের থেকে বের হতেও আমরা চাচ্ছি না, উইন্ডোজেও যেতে চাচ্ছি না, বাট হ্যাঁ আমরা হয়তো বা ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারি ডিসপ্লেতে। নাজিবুর রহমান লিখছেন, sam ভাই দেশের যে বর্তমান অবস্থা, আপনার সেই ইলেকট্রিক শক গান পকেটে নিয়ে ঘোরা লাগবে। 31টা লাইক আছে। আমার ইলেকট্রিক শক গানের কথা আপনার নিশ্চয়ই তাহলে মনে আছে, আমরা একটা ইলেকট্রিক শক গান তৈরি করছিলাম। তো এখন কিন্তু দেখলাম এগুলো বেশ রমরমা সেল হচ্ছে, ফেসবুকে প্রচুর পরিমাণে অ্যাড আসছে। এখন এই জিনিস আমি যেটা আগে শুনছিলাম যে বাংলাদেশে বোধহয় এটার বৈধতা নেই, কিন্তু এখন যে পরিস্থিতি তাতে করে তো অনেকে বিক্রিও করছে, মানুষজন কিনছে, বাট ওগুলো দেখলাম যে কিনতে 1000-1200 টাকা লেগে যায়। কিন্তু আমরা যদি নতুনভাবে আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখাই মাত্র 300 টাকার আশেপাশে, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রায় 600 টাকা সেভ হয়ে যাচ্ছে। 300, 350 বা 400 টাকার মধ্যে আমরা তৈরি করে দিলাম একই জিনিস। তাহলে কেমন হয় দেখি, সেটা সেরকম কোনো ভিডিও অবশ্যই নিয়ে আসা যায় দু একদিনের মধ্যেই। আর হ্যাঁ, দেশের অবস্থা সত্যি খুবই ভয়াবহ। আপনারা যারা বাইরে মুভমেন্ট করেন, আমার মনে হয় মানে সে সমস্ত এরিয়াগুলো একটু অ্যাভয়েড করেন যে জায়গাগুলো খুব বেশি নির্জন, এবং রাতে কিংবা একা ওইভাবে চলাফেরা না করাটা উচিত হবে আর কি। মিস্টার দীপ্ত ভাইয়া লিখছেন, ভাই আপনি কোন ফোন ব্যবহার করেন? স্যামসাং গ্যালাক্সি S23 FE কি এখন কেনা ঠিক হবে নাকি অন্য কোনো ফোন ভালো হবে? ভাইয়া দ্বিতীয় নম্বর প্রশ্ন থেকে যদি শুরু করি, অন্য কোনো ফোন তো ভালো হতেই পারে, এই ডিসিশনটা আসলে আপনাকেই মেক করতে হবে। দেখুন S25 FE আপনি চাইলে সেটাও নিতে পারেন, ওটা মানে এখন নিলে যে আপনি ঠকবেন ব্যাপারটা এমন না, ওটা নিলে আপনি চাইলে এখনও নিতে পারবেন। তবে আপনি আপনার প্রায়োরিটি বেশ ভালো করে জানেন, ওইটার যে দাম রয়েছে সেই দামে যদি অন্য কোনো ডিল আপনার কাছে আরও বেশি ভালো লাগে সেটা দেখলেও বোধহয় খারাপ হবে না। আর আমি কোন ফোন ব্যবহার করছি, এই যে S25 Ultra গতকালকে আমি এটা নিলাম, আর হচ্ছে গিয়ে iPhone 16 Pro Max, এই দুইটা ডিভাইসই আমার এই তো ডে টু ডে লাইফে ব্যবহার হচ্ছে, বাট একেবারে ডেইলি ড্রাইভার হিসেবে S25 Ultraটাই ব্যবহার হবে মূলত। নজরুল ভাই লিখছেন লাভ ফ্রম <laughs> ধানমন্ডি, যা লিখছে আপনারা পড়ে নেন। উনি লিখছেন একটা প্রশ্ন ছিল, নতুন রিভিউ কিভাবে শুরু করব, ফোন কোথায় পাবো, এ নিয়ে একটা ভিডিও দেন, ইউটিউবে কেউ এ নিয়ে ভিডিও দেয় না। ভাই এ নিয়ে আসলে ভিডিও কিভাবে দেবে? সবার প্রথম জার্নিটা খুবই মানে স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, বিশেষ করে আমাদের। যেমন ধরুন এটিসি তো এই যাত্রাটা শুরু করছিল, তারপরে হচ্ছে আমাদের চ্যানেল আছে ওয়াহিদ ভাই, টিটিপি, সোহাগ ভাই রয়েছেন। আমাদের জার্নিটা অনেক বেশি কঠিন ছিল, আমাদের কেউ ফোন টোন দিতেই যাইতো না ভাই। মানে আমাদের একটা ফোন নেওয়ার জন্য এমন কাজও আমি করেছি, দোকানে গিয়ে বলেছি যে আমার এই জিনিসটা আপনি না হয় রাখেন, আপনার ফোনটা আমাকে দেন, আমি রিভিউ করে আমি এটা আবার ফেরত দিয়ে আপনার ওই জিনিসটা আমি আমার জিনিসটা আমি আবার ব্যাক নিয়ে নেবো, এরকম। আর এখন তো দেখা যায় যে 10-20 হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে রিভিউ ইউনিট পাওয়াটা জাস্ট মানে তুরির ব্যাপার, কোনো ব্যাপারই না। আপনার যদি মোটামুটি কোয়ালিটি থাকে এবং 10-20 হাজার সাবস্ক্রাইবার, 10-20 হাজারও লাগে না, 5-7 হাজার সাবস্ক্রাইবার থাকলেই রিভিউ ইউনিট পাওয়া যায়। বাট আমাদের টাইমটা অনেক বেশি কঠিন ছিল, এইভাবে রিভিউ ইউনিট দিত না কেউ, ট্রাস্ট করতো না, বা এরকম একটা জায়গা যে তৈরি হতে পারে সেটাও মানুষের ধারণা ছিল না। তো এখন এই সময় দাঁড়িয়ে আপনি কিভাবে পেতে পারেন? ফার্স্টের দিকে আপনার নিজেকে একটু কষ্ট করে হলেও কিছু ফোন টোন ম্যানেজ করে করতে হবে, সেটা আপনার নিজেকে। স্পন্সর ভাই আগেই ধরেন না, স্পন্সর ব্যাপারটা আপনি পরে যান সেই জায়গাটাতে, আপনি আগে নিজেকে গ্রো করেন। আপনি যার থেকে ফোন নিয়ে কাজ করতে চাচ্ছেন তার কাছে গিয়ে নিজেই বলুন আমি একটা আমার এরকম চ্যানেল রয়েছে, আমি এরকম 2-3টা কাজ করেছি দেখুন, এবং কাজের কোয়ালিটি যদি ভালো হয় সে হয়তোবা আপনাকে এমনিতে স্পন্সর করবে। কিন্তু আপনি যদি গিয়ে দাবি করেন আমাকে এই ভিডিওটা আমি করবো, আমাকে ফোনটা দিয়ে দিতে হবে, আইদার আমাকে এত টাকা দিতে হবে, আসলে সে তো আপনাকে মানে ওভাবে দিবে না, কারণ আপনার চ্যানেলটা এখন তো ছোট রয়েছে, তাই না? তো আপনি চাইলেও তাকে অনেক বড় একটা জায়গা দিতে পারবেন না। দেখুন এই যে আমাদের সাথে যারা কাজ করছে, বিভিন্ন স্পন্সরশিপ আসছে, হয় কি এই দোকানদার যখন তার ফোনটা আমার কাছে পাঠাচ্ছে, আমি ভালো কিংবা খারাপ বলছি ডাজন্ট ম্যাটার, তার ওই ফোনটা বিক্রি করার প্রয়োজনই নেই, বাট তার নামটা আপনি আমার মুখে শুনছেন, তার মানে এই ভিডিওটা যখন 2 লাখ ভিউ হচ্ছে, 2 লক্ষ মানুষ ওই দোকান সম্বন্ধে জানতে পারছে। এবারে এই 2 লক্ষ মানুষ তো কালকে বসে নাই নতুন একটা ফোন কেনার জন্য, কিন্তু কোনো না কোনো দিন তার আগে কিনবে এবং তারা মাথায় এটা সেট আপ করবে, ওকে sam ভাই তখন এটা বলছিল, তাহলে ওই দোকানটা থেকে একবার গিয়ে দেখি, নিশ্চয়ই ওইটা একটা অথেন্টিক সোর্স হতে পারে। এইটা হচ্ছে দোকানদারদের লাভ, তাদের ওই প্রোডাক্টটা সেল করতে ব্যাপারটা কিন্তু এমন না। তো এটাই আর কি, আপনি প্রথমে নিজে একটু কষ্ট করে ম্যানেজ করে কয়েকটা কাজ ভালোভাবে শুরু করুন, এরপরে আপনি স্পন্সরদের কাছে যান, তাদেরকে গিয়ে রিকোয়েস্ট করুন, আপনি পেয়ে যাবেন আশা করছি। আরশ এক্সপ্লেইন উনি লিখছেন, ভাই আপনি ভিডিওতে স্ক্রিপ্ট পড়েন কিভাবে? আপনার সামনে কি মনিটর আছে নাকি মুখস্থ করে নেন? প্লিজ জানাবেন, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের সুবিধা হবে।
পরপর দুইটা বিষয় একই রকম না? আসলে আমার স্ক্রিপ্ট আমি টোটালি নিজে করি। অনেক অনেক চ্যানেল রয়েছে বাংলাদেশে যাদের স্ক্রিপ্ট আরেকজনে করে, আবার ভিডিওতে হোস্ট হিসেবে আরেকজনকে দেখা যায়। বাট যেহেতু আমি আমার স্ক্রিপ্টটা করি, বলতে পারেন ওই স্ক্রিপ্টের 90% আমার মুখস্থ হয়ে গেছে অলরেডি। এবং আমি স্ক্রিপ্ট কিন্তু ইয়াতে করি না, কম্পিউটারে লিখে লিখে করি না। এখানে আমি সেই পুরাতন মেথড যেটা ব্যবহার করতে মানুষ এখনও করে হয়তো অনেকে, আমি নিজে লেখি, একদম সরাসরি পেন দিয়ে লেখি। তো একটা মাসল মেমোরি বলে একটা ব্যাপার আছে। আমি যখন কিনা পেন দিয়ে এটা লিখছি তখন কিন্তু আমার মাথায় ওইটা বা একদম ঢুকে যাচ্ছে। সো আমি যখন বলছি তখন আসলে আমার ওই স্ক্রিপ্টের দিকে তাকানোই লাগে না, টু বি ভেরি অনেস্ট। হ্যাঁ, দেন অ্যাগেইন আমার সামনে একটা খাতা রয়েছে, সেটাতে আমি চাইলে মাঝে মাঝে দু একটা বুলেট পয়েন্ট আমি দেখে নিতে পারি বা টুকটাক কিছু আমি দেখে নিতে পারি যদি আমার প্রয়োজন হয়। কিন্তু ওই যে যেহেতু আমি নিজে লিখছি এখানে, সুতরাং আমার ব্রেইনে ওইটা অলরেডি সেট আপ হয়ে আছে। এমডি সাজিদুল ভাই লিখছেন, sam ভাই লিথিয়াম ব্যাটারি ও সিলিকন ব্যাটারি কোনটা বেশি ভালো হবে আর কোনটা বেশি দিন চলে? Love from Mymensingh. দেখুন, লিথিয়াম ব্যাটারি অলরেডি কিন্তু মার্কেটে অনেক দিন ধরে রাজত্ব করছে, প্লাস এখনো আমরা দেখছি একদম এই যে হাই এন্ড ফোনগুলোতেও লিথিয়াম ব্যাটারি ব্যবহার হচ্ছে। আবার এই যে রিসেন্ট টাইমে এসে আমরা দেখছি প্রচুর পরিমাণে সিলিকন কার্বন ব্যাটারিও ব্যবহার হচ্ছে, নতুন নতুন ব্র্যান্ডগুলো ব্যবহার করছে বা ম্যাক্সিমাম ব্র্যান্ডই ব্যবহার করছে মূলত। এখন ইন ফিউচারটা হচ্ছে গিয়ে সিলিকন কার্বন, এটা একদম মেনে নিতেই হবে আপনাকে, বাস্তবতা মেনে নিতে হবে। সো বিজ্ঞানী বা R&D-তে মানুষজন কাজবাজ করছে কিন্তু সিলিকনের উপরে, কারণ ওইটাই ফিউচার। ব্যাটারিটাকে ছোট রাখা যাচ্ছে বাট ক্যাপাসিটি বেশি দেওয়া যাচ্ছে। সো আশা করা যায় অদূর ভবিষ্যতে সিলিকন কার্বনই বরং লিথিয়ামের চাইতে বেটার পারফর্ম করবে। লিথিয়ামে আপগ্রেড করা আর তেমন কোনো পসিবিলিটি নেই, কারণ এটা এভাবেই চলছিল, এই টেকনোলজিটা এ পর্যন্তই, এবং এই টেকনোলজিটাকে এর চাইতে নতুন রূপে নিতে গেলে সেটা ওই সিলিকন কার্বন হয়ে যাচ্ছে বা অন্য কোনো কিছু আসবে। সো আমার মনে হয় ফিউচার প্রুফ একটা সময় পরে, কিছুদিন পরে হলেও সিলিকন কার্বনই হতে যাচ্ছে, এটা আমার মনে হয় আর কি, থিওরিটিক্যাল এমনই ব্যাপার আসে। সো দেখা যাক, সময়ের সাথে নিশ্চয়ই আমরা আরো অনেক কিছু জানতে পারবো। এমডি রাজু ভাই লিখছেন, sam ভাই রাত হলে আপনার ভিডিওর জন্য অপেক্ষা করি। Thank you ভাইজান। আমার প্রশ্নটা হলো Samsung Galaxy S25 Plus free ফায়ারের জন্য কেমন হবে? গ্যালাক্সি S25 Plus ভাই ফ্রি ফায়ার খেলার জন্য পুরো দূর হবে ভাই। আচ্ছা, পরবর্তী কমেন্টের ভাইয়ের নামটা আমি বুঝতে পারিনি, উনি লিখছেন, sam ভাই 2500 টাকার মধ্যে হেলথ মনিটরিং এর জন্য সবচেয়ে ভালো স্মার্ট ব্যান্ড বা স্মার্ট ওয়াচ কোনটা? আর ধন্যবাদ আপনাকে এত সুন্দর কোয়ালিটির ভিডিওর জন্য। Thank you. আপনারা আমাদেরকে শুধু ধন্যবাদই জানাবেন না, ইমপ্রুভমেন্টের যে যে জায়গাগুলো রয়েছে সেটাও জানাবেন অবশ্যই, কারণ ভিডিওতে অনেক সময় কোয়ালিটির অনেক ব্যাপার স্যাপার থাকে যেগুলো হয়তো আমি ধরতে পারছি না, আপনাদের কাছে ম্যাটার করতেই পারে, সাউন্ড কোয়ালিটি থেকে সবকিছুই আপনারা এটা একটু কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ের যে কমেন্টটা ছিল 2500 টাকার মধ্যে, ভাইয়া হেলথ ট্র্যাকিংয়ের জন্য আরেকটু বাড়িয়ে হলেও আপনি ব্যান্ডেই নেবেন, স্মার্ট ওয়াচ না, আপনি ব্যান্ড নেবেন। সেক্ষেত্রে আপনি যেমন ধরুন হুয়াওয়ের যে ব্যান্ড রয়েছে, অনারের ব্যান্ড রয়েছে, সেগুলো দেখতে পারেন, আইদার শাওমির ব্যান্ড দেখতে পারেন, যেগুলো লেটেস্ট, ওইটা বরং ভালো হবে। পরবর্তী কমেন্টেও ভাইয়া ওনার নাম লেখেননি, উনি জানতে চেয়েছেন কম্পিউটারের ইউপিএস এর সাথে অনেকে ইজি বাইক বা অন্য কোনো এক্সট্রা ব্যাটারি লাগিয়ে বেশিক্ষণ ব্যাকআপের জন্য ব্যবহার করে, এটা কতটুকু নিরাপদ? আর যদি নিরাপদ হয় তাহলে এটা বানানোর পদ্ধতি দেখাবেন দয়া করে samzone DIY channel বা মেইন চ্যানেলে। গরম আসছে, তাই দেখালে অনেকের উপকার হতো। যাই হোক, উনি নাম লিখেছেন ফারদিন ভাইয়া, লাভ ফ্রম বরিশাল। আরে তেরি, তো আমার দেশের লোক। তো যে বিষয়টা জানতে চেয়েছেন, সত্যি বলতে সেম কাজটা আমরা করছি। আমাদের ছোট্ট ইউপিএস এর সাথে ওরকম একটা এক্সট্রা ব্যাটারি যেটা অনেক বড়, ওটা ব্যবহার করছি। তবে এখানে জাস্ট ব্যাটারিটা ব্যবহার করলেই চলবে না। আপনি যে ইউপিএসটাতে ব্যবহার করছেন ওই ইউপিএস এর সাথে যে বোর্ডটা রয়েছে সেটা আসলে ওই ব্যাটারিটা নেওয়ার মতো ক্ষমতা রাখে কিনা, কারণ বড় ব্যাটারি যখন ব্যবহার করছেন সেটাকে চার্জ করার জন্য আপনার কিন্তু আরো বেশি সময় লাগবে, অ্যাম্পিয়ার বেশি লাগবে। সো সেটাও যাচ্ছে কিনা এটাও একটা ম্যাটার করে। আমার মনে হয় যে ছোট্ট ইউপিএসগুলো রয়েছে সেগুলোর সাথে চাইলে হালকা কিছুটা বড় ব্যাটারি ব্যবহার করা যেতে পারে, কিন্তু অনেক বড় ওইভাবে না। যদি বড় ব্যাটারি ব্যবহার করতে হয় তাহলে আবার একটু মডিফাইও করতে হবে। সো আমরা একটা শর্টস দেওয়ার ট্রাই করবো এ ব্যাপারে। আরও একটি কমেন্ট, এবং নামটা সেভাবে বোঝা যাচ্ছে না। আমি প্রত্যেকবারই বলি, আপনারা যখন কমেন্টগুলো করেন, মানে বিশেষ করে এই যে প্রশ্নোত্তর পর্বের জন্য, রবিবারের কমেন্টের জন্য, তখন আপনার নিজের নামটা সুন্দর করে একটু নিচে লিখে দেবেন। অনেক সময় ইউজার নেমে থাকে না। যাই হোক, উনি লিখছেন, এ সময় কি রেডমি টার্বো 3 নেওয়াটা ঠিক হবে, দয়া করে জানাবেন। রেডমি টার্বো 3টা আমি আসলে রিকমেন্ড করবো না, কারণ মার্কেটে কি অবস্থা হয়েছিল আপনারা তো জানেনই। এই ফোনটার মানে পুরাতন ফোন নতুন বলেও মার্কেটে চলে আসছিল। সো এটা অ্যাভয়েড করে বরং ও বাজেটে আরও অনেক দারুণ দারুণ ডিল রয়েছে, চাইলে সেগুলো দেখতে পারেন, কিন্তু একটু বাড়িয়ে কমিয়ে আর কি। এমডি আলামিন ভাইয়া লিখছেন, 2025 সালে একটা নির্দিষ্ট বাজেটের ফোনে কি কি থাকা উচিত এ বিষয়ে একটা ভিডিও বানাবেন। আসলে কি ভিডিও তো দেওয়া যায়, কিন্তু ঘটনা হলো আমাদের এক্সপেকটেশন যা যা থাকবে দেখবেন যে ওই জিনিসগুলো ফোনে নেই। পরে আপনারা কিনতে গিয়ে নিজেরাই চিন্তা করবেন আমার এই দাম দিয়ে তো আমি এরকম কিছু পাওয়া উচিত ছিল, কারণ sam ভাই তো এরকম বলছিল, বাট সেরকম তো কিছু পাচ্ছি না। তারপরও দেখা যাক আমরা এরকম কোনো একটা ভিডিও তৈরি করতে পারি কিনা, কারণ এখানে প্রচুর মানুষের লাইক রয়েছে, ইন্টারেস্ট অনেক। দেখা যাক। আশিক মিয়া উনি যে বিষয়টা জানতে চেয়েছেন আমি একটু গুছিয়ে যদি আপনাদেরকে বলি, অনেক বড় কমেন্ট। আমি কেন প্রিয়ন ফোনের রিভিউ দিচ্ছি না এই মুহূর্তে? যেহেতু আমাদের অনেকেরই হয়তো টেলিফটো জুম লেন্সটা দরকার হয়, কারণ মানুষজন পোর্ট্রেট ছবি তুলে পোর্ট্রেট ওটা একটা বাড়তি সুবিধা হিসেবে থাকে। তো পুরাতন যদি ভালো ফোন পাওয়া যায় যেগুলোতে আবার ওই টেলিফটো থাকে কম দামের মধ্যে, ওগুলো তো দারুণ হয়। এবং উনি 15 থেকে 20-এর মধ্যে এরকম ফোনের সাজেশন চেয়েছে। ফার্স্ট অফ অল টেলিফটো সহ সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও বোধ হয় 15-20-এ তেমন কোনো আহামরি ডিল পাওয়া যাবে না, পাওয়া গেলেও সেটার কোয়ালিটি খুব একটা দারুণ হবে না, বিশেষ করে ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অনেক কিছু মিলে। আর আমি কেন পুরাতন ফোনগুলোর ভিডিও দিচ্ছি না প্রিয়ন ফোনের, আমার কাছে এরকম অফার রেগুলারই আসছে। আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো গিয়েছিল তারপরে আমার কাছে যেটা মনে হয়েছে, আমাদের কাছে যে ফোনগুলো প্রি-ওন্ড পাঠানো হয় এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা দেওয়া হয়। আমরা যখন চেক করি, ধরেন 7-8টা ফোন আসছে, চেক করার পর আমরা দেখতে পাই যে হ্যাঁ প্রি-ওন্ড হলেও ফোনগুলোর কোয়ালিটি তো ভালোই। বাট এবারে আপনি যখন কিনতে যাচ্ছেন এইগুলোর আবার কয়েকটা টাইপ হয়ে থাকে, মানে ABCD এরকম। আপনি যখন দোকানে কিনতে যাচ্ছেন আপনি তো সেম মডেলটাই কিনছেন, কিন্তু আপনারটা এ না বি না সি না ডি এটা আপনিও বুঝবেন না। ওগুলোর কোয়ালিটি তখন আবার গিয়ে ম্যাটার করে, ওগুলোর কোয়ালিটি ততটা ভালো হয় না যেটা আমার কাছে কিনা পাঠানো হয়েছিল। এখন এই এনশিওরিটি আমি কারো কাছ থেকে এখনো পাইনি। যদি আমি কোনো শপ থেকে পাই যে তারা আমাকে যে ডিভাইসটা দিচ্ছে রিভিউর জন্য আপনাদেরকে সেম গ্যারান্টি সহ সেম জিনিসটা দিতে পারবে, দেন আমি এটা নিয়ে ভিডিও করবো, আদারওয়াইজ না। তো এখন পর্যন্ত কাউকে আমি এভাবে পাইনি যে এইভাবে আমাকে বলতে পারছে যে হ্যাঁ একদম সেম টু সেম ফোন হবে। তাহলে আমার কাছ থেকে আপনারা অবশ্যই ভিডিওটা পেতেন। রুকসানা লাবণী জানতে চেয়েছেন, পৃথিবীতে কি এমন কোনো বাটন মোবাইল আছে যাতে পাওয়ারফুল চিপসেট আছে? আছে তো।
মানে খুব আহামরি পাওয়ারফুল না, মানে যেমন ধরুন আপনি স্ন্যাপড্রাগন 8 এলিট এরকম তো আর পাবেন না, তবে ব্ল্যাকবেরির কিন্তু বেশ কিছু ডিভাইস ছিল যেগুলোতে আমরা বাটনও দেখতাম, ওগুলো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে রান করে, আবার ভালো চিপও রয়েছে মোটামুটি। প্লাস কিছুদিন আগে আপনারা আমার চ্যানেলে Xiaomi Xin 22 Pro, ওই যে F22 Pro, এই ফোনেরও কিন্তু মোটামুটি ভালো মানের মিডিয়াটেকের একটা চিপ ছিল। তো হয় কি ওই ফোনগুলোর ডিসপ্লে ছোট হয়, যে কারণে প্রসেসরের পারফরমেন্স, মানে প্রসেসরটা একটু ছোট হলেও ভালো পারফরমেন্স ডেলিভার করতে পারে, এমনকি আনতুতু বেঞ্চমার্কের স্কোরও মোটামুটি ভালোই আসে। আমরা তো সেই বাটন ফোনে পাবজি টাবজিও খেলে দেখছিলাম। সো হ্যাঁ, মোটামুটি এরকম চিপসেট সহ আপনি পাবেন আর কি, তবে একেবারেই হাই এন্ড ফ্ল্যাগশিপের মতো পাবেন না। সাইমন ভাইয়া লিখছেন, ভাইয়া বর্তমান সময়ে কিছু মোবাইল ফোন আছে যেগুলো 3-4 বছর স্মুথ চলবে এমন গ্যারান্টি প্রোভাইড করে থাকে, কিন্তু আমি দেখেছি, আমি একটা ফোন কিনেছিলাম, সেটা হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের, সেটা 2 থেকে 1 মাস ব্যবহারের পরেই অনেকটা স্লো হয়ে গেছে। এগুলো যে 2 থেকে 3 বছর বা 3-4 বছরের ওয়ারেন্টি দিয়েছিল, এটার এখন কি? আশা করি উত্তর পাবো। আচ্ছা, ওনার প্রশ্ন আমি বুঝতে পারছি, আশা করছি আপনিও বুঝতে পারছেন। ওই যে ফার্স্টের দিকে আমি বললাম যে বলা হচ্ছে মোবাইল ফোনে 4 বছরের Fluency Protection দেওয়া হচ্ছে, কিন্তু 3 মাস 4 মাস পরে গিয়ে স্লো হয়ে যাচ্ছে। ভাই সোজা কথা, আপনি এখনই নিয়ে ওই ফোনটা মানে ওদের সার্ভিস সেন্টারে ফিকে মারুন যে ঘটনাটা কি, আমার ফোন কেন স্লো হয়ে গেল? আমার ফোনে অলরেডি 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, যেটা 1 বছরের নর্মাল ওয়ারেন্টি থাকে, সেটা তো আছেই, আবার তোমরা বলছো 4 বছরের Fluency Protection, তাহলে ওটা কোথায়? এই প্রশ্ন আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে কোম্পানির কাছে আমার কোশ্চেন হলো যে মানে 4 বছরের Fluency Protection তাহলে কিভাবে দেবে যেখানে আমার 1 বছরের ওয়ারেন্টি থাকে? আমার কাছে জাস্ট এটা একটা স্ক্যাম মনে হয়, মানে আমার কাছে মনে হয় এটা ফোন বিক্রি করার একটা জাস্ট মূলা ঝুলানো, that's it, আর কিছুই না। এভাবে হয়ই না। মানে কিভাবে সে আমাকে বলতে পারে যে এই ফোন স্মুথ এভাবে চলবে, যেগুলো বাজেট ফোন, যার পারফরমেন্স সেন্ট্রিক না, যাতে কিনা ওই লেভেলের কোনো প্রসেসর নাই, সো এটা কিভাবে সম্ভব আমি জানি না। আপনার ফোনটা যেহেতু 2-3 মাসের মধ্যে এমন হয়ে গেছে, জাস্ট নিয়ে ওদের যেটা বলছে এটাই মেলে মারেন। হিমেল ভাইয়া লিখছেন, ভাই গুগল ফোন আর কত বছর টেন্সর চিপ দিয়ে আসবে, তারা কি আর স্ন্যাপড্রাগনে ফিরে যাবে না? আমরা তো শুনছিলাম নেক্সট জেনারেশনে গুগল তাদের টেন্সরটা চেঞ্জ করে স্ন্যাপড্রাগনের দিকে যেতে পারে, বা নতুন কিছু তো থাকবে এরকম শুনতে পেয়েছিলাম আর কি, লাস্ট ইয়ারেই এমনটা শুনছিলাম শেষের দিকে। এখন দেখার পালা টেনে গিয়ে কি আসে, বাট বাংলাদেশে কিন্তু গুগল অফিসিয়াল চলে আসছে। তো ভাই ব্রাদার, এই ছিল কমেন্টের উত্তরগুলো, আর বেশ কিছু কমেন্টের উত্তর আমরা সরাসরি কমেন্ট সেকশনে গিয়ে দিয়ে আসছি। আগামী পর্বে নিশ্চয়ই দেখা হবে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।